হ্যালো বন্ধুরা, শীতকালে শীতের হাত থেকে পাখিদের ভালো রাখার জন্য 5টা টিপস নিয়ে আজকের আলোচনা করব বন্ধুরা। আপনারা তো সবাই জানেন যে শীতকাল মানে পাখিদের ব্রিডিং সিজন, আর শীতের সময় পাখিদের ভালো ভালো করে না যদি আপনারা যত্ন করে যদি না রাখতে পারেন তাহলে আর ব্রিডিংটা আপনাদের ভালো হচ্ছে না। সেই জন্য বলছি বন্ধুরা, ভিডিওটা দেখুন। আর নতুন বন্ধুরা যারা ভিডিওটা দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে একটা করে লাইক করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা নতুন বন্ধুরা যারা দেখছেন ভালো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আপনাদের খুবই উপকারে লাগবে বন্ধুরা। শীতকালে বন্ধুরা আপনারা যে জলটা আপনারা পাখিদেরকে সকালে করে আপনারা দেন, সেই জলটা আপনারা অনেকে আছেন যে ঠান্ডা জলকে দিয়ে দেন বন্ধুরা। সেই ঠান্ডা জল দিলে আপনাদের পাখি কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার চান্সটা অবশ্যই থাকবে। তাই বলছি বন্ধুরা, শীতের সময় পাখিদের জলটা যেটা দেবেন সেটাকে আপনারা গরম করে নিয়ে, হালকা গরম করে নিয়ে আপনারা পাখিদেরকে দিন। আর অনেক বন্ধুরা রয়েছেন যে শীতের সময় মাটির পাত্রে করে আপনারা পাখিদেরকে জল দেন। সেখানে বলছি মাটির পাত্রে করে বন্ধুরা জল দিলে হবে না, আপনারা হচ্ছে প্লাস্টিকের যে পাত্রগুলো পাওয়া যায় সেটাতে করে আপনারা শীতের সময় পাখিদের জলটা দিন। কেননা মাটির পাত্রে করে যেটা জলটা দেন, জলটা খুবই তাড়াতাড়ি আপনার জলটা ঠান্ডা হয়ে যাবে এবং আপনাদের পাখিদের ঠান্ডা লাগার ভয়টা থাকবে। তার পরবর্তী যে কথাটা আলোচনা করব বন্ধুরা, আপনারা অনেকেই বারান্দায় এবং ছাদের ওপরে যারা পাখিগুলোকে রেখেছেন বন্ধুরা, আপনাদেরকে বলবো অবশ্যই অবশ্যই করে আপনারা হচ্ছে এখানে যে পাখির ঘরটা রয়েছে, পাখির ঘরটা আপনারা হচ্ছে এখানে একটা লাল বাল্ব যেটা পাওয়া যায় ওটাকে আপনারা 200 ওয়াটের যে লাল বাল্বগুলো পাওয়া যায় ওই একটা করে আপনারা ঘরের মধ্যে জ্বালিয়ে দেবেন সারা রাত। তারপরে বন্ধুরা চারিদিকে হচ্ছে প্লাস্টিক বা পলিথিন দিয়ে আপনারা হচ্ছে এখানে সবসময় পাখির ঘরটাকে কভার করে রাখবেন। কেননা এখন করে হচ্ছে এখানে ওই আবহাওয়াটা একটু অল্প খারাপ আছে বন্ধুরা। সকল সময় পাখির ঘরটাকে আপনারা ঘিরে রাখুন এবং পাখিদেরকে আপনারা ভালো করে যত্ন করুন বন্ধুরা। সকালে করে আপনার যখন সূর্যের তাপটা আপনার পাখির ঘরে পড়বে তখন আপনারা কভারটা তুলে দিন। তারপরে ফের আবার বৈকালের দিকে আপনারা পাখির হচ্ছে এখানে ঘরের কভারটাকে ফেলে দিন। তারপরে বন্ধুরা আপনারা হচ্ছে গিয়ে শীতের সময় বিশেষ করে আপনারা এগ ফুডটাকে আপনারা বারবার দেন। এগ ফুড আপনারা পাখিদেরকে যত খাওয়াতে পারবেন শীতের সময় পাখির ভালো ব্রিডিং তো করবে বন্ধুরা, পাখির যে ঠান্ডা লাগার ভয়টা রয়েছে ঠান্ডাটা আর লাগবে না পাখিদের। তারপরে বন্ধুরা আপনারা এই শীতের সময় আপনারা বাজিগার পাখিকে অনেকেই আছেন যে শুধুমাত্র দানা দিয়ে পাখিকে ব্রিডিং করান। এই শীতের সময় বন্ধুরা আপনারা তো শুধু দানা দিয়ে ব্রিডিং করালে হবে না, আপনার পাখিদেরকে আপনারা ব্ল্যাক সিডটা আপনারা পাখিদেরকে প্রোভাইড করুন। ব্ল্যাক সিডটা আপনারা পাখির দানার সঙ্গে মিশিয়ে সকল সময় পাখিদেরকে দেন এবং সপ্তাহে একবার থেকে দুবার করে আপনারা হচ্ছে গাড়ে সিড মিক্সটা দেন। সিড মিক্সটা দিলে পাখির খুব ভালো থাকবে। বিশেষ করে ক্যানারি সিডটা আপনারা পাখিদেরকে দিন, বাজিগার এবং বদ্রি পাখিদের। তার পরবর্তী যে কথাটা আলোচনা করবো বন্ধুরা, শীতের সময় আপনাদের বিশেষ করে হচ্ছে গিয়ে সকালে করে আপনারা যখন পাখিদের খাবার দেবেন তখন হচ্ছে খাবারের সঙ্গে আপনারা হচ্ছে তুলসী পাতাটা দেবেন। তুলসী পাতাটা আপনাদের পাখিদের খাওয়ালে আপনাদের পাখি ব্রিডিং মুডে আসার খুবই সুবিধা করে এবং শরীরটাকে হিট রাখে পাখিদের। তুলসী পাতা খুবই উপকারিতা জিনিস বন্ধুরা। তুলসী পাতাটা শীতের সময় পাখিদেরকে দিন। দেখুন বন্ধুরা, আমার এবছর পাখির ব্রিডিং ভালো হয়েছে। আপনারা যদি আমার মধ্যে ব্রিডিং পেতে চান তাহলে যে টিপসগুলো আমি বলছি টিপসগুলো আপনারা ফলো করুন। নতুন বন্ধুরা আপনারা তো করতেই হবে, আপনারা তো জানেনই না যে শীতকালে আপনাদের পাখিদের কেমন রাখতে হয়। গরমের সময় তো যেভাবে আপনারা পাখিদেরকে রাখেন শীতের সময় ওইভাবে পাখিদেরকে রাখলে হবে না। শীতের সময় পাখিদেরকে আলাদা কেয়ার নিতে হয় বন্ধুরা, তবেই হচ্ছে গিয়ে পাখি ভালো থাকবে এবং পাখিদের ভালো ব্রিডিং হবে। শীতের সময় আপনারা সকালে করে যে ভুট্টা এবং গম সিদ্ধ করে পাখিদেরকে দেন, সিদ্ধ করে নিয়ে পাখিদেরকে দিন, পাখিরা খুবই ভালো খাবে এবং ওর বাচ্চাগুলো ভালো মানুষ করবে। দেখবেন আপনারা দেখবেন 5টা যদি বাচ্চা ওঠে, 5টা বাচ্চাই আপনার ভালোভাবে পাখিরা খাইয়ে বাইরে বার করতে পারবে। শুধুমাত্র দানা দিলে কিন্তু পাখিদের বাচ্চাকে ওরা ভালোভাবে মানুষ করতে পারে না বন্ধুরা। দানা খায় ওরা, তারপরে পেটের মধ্যে গিয়ে তারপরে ওরা ভালো বাচ্চাগুলোকে খাওয়ায়। দেখুন বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।